এরকম একটা ভিডিও বানানোর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার সবথেকে ফেভারিট যে গেমটা ছিল সেটা ছিল জিটিএ স্যান অ্যান্ড্রেস, এবং সেই জিটিএ স্যান অ্যান্ড্রেসের একদম লাস্টের দিকে, মানে স্টোরির একদম লাস্টের দিকে ওই শহরের কালো ধোঁয়া চারিদিকে উঠতে থাকে, প্রত্যেকটা বাড়িতে আগুন থাকে, চারিদিকে ধোঁয়া হয়। এবং লাস্ট মিশনে যে হিরো সিজে, সে সব কিছু ঠিক করে দেয়, অর্থাৎ সে কালো ধোঁয়ার পরেই বিজয় আসে, শান্তি আসে। কিন্তু কখনো এরকম চিন্তা করিনি যে এটা আমি রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করব। আমার বাসা সিরাজগঞ্জে। আমার এই শহরটাকে খুব বেশি পছন্দ করি, খুব বেশি ভালোবাসি। তার কারণ এই শহরটা খুব ঠান্ডা, খুব শান্তিপ্রিয়। আর কোনো একটা শহর ঠিক কতটা শান্তিপ্রিয় বা কতটা চুপচাপ সেটা আপনারা জানতে পারবেন খবরের চ্যানেল থেকে। আমাদের এই শহরের নাম খবরের চ্যানেলে খুবই কম আসে। মানে এমন অনেক মানুষই বাংলাদেশে আছে যাদেরকে যে যখন আপনি বলবেন যে সিরাজগঞ্জের বাসিন্দা আমি, তো তারা জিজ্ঞেস করবে এটা কি কোনো জেলা নাকি কি এটা, মানে এটা এতটাই লো গ্রাউন্ডেড হয়ে থাকে যে মানুষ জানেও না যেটা আসলে কি, অনেক মানুষই জানে না। এই জন্যই হয়তো আমরা সবথেকে শান্তিতে ছিলাম। আমাদের এখানে কোনো বিশাল মারামারি কাটাকাটিও হতো না, এবং ছোটোখাটো ঝুটঝামেলা তো সব জায়গাতেই থাকে, বাট মোস্টলি এখানে শান্তি বজায় থাকতো মোস্ট অফ the time. কিন্তু গতকাল আমি যা দেখলাম তা একটা বিপ্লবই ছিল, এবং এটা দরকারও ছিল অবশ্যই। আমার এখান থেকে বেশ কিছুটা দূরে এই জায়গাকার এমপির বাসা, এবং গতকালকে সেখানে যখন বিক্ষোভকারীরা আগুন দেয়, তো আমার তখন সেই সিনটার কথা মনে আসলো স্যান অ্যান্ড্রেসের। একদম চারিদিকে কালো ধোঁয়া উপরে উঠছিল এবং I was stunned যে এমন কিছু আমি রিয়েল লাইফে ফার্স্ট টাইম দেখছিলাম। এবং আমার পিছনে যে হাইওয়ে আছে, এখানে 6-7 হাজার মানুষ একত্রে আন্দোলন করতে করতে যাচ্ছিল। এরকম জিনিসটা, যদিও আমি ঢাকার বাসিন্দা ছিলাম, কিন্তু আমি যে টাইমে ঢাকাতে ছিলাম সেই টাইমে এমন কোনো আন্দোলন হয়নি। আর আপনারা জেনে থাকবেন যে আন্দোলন পুরোদমে আসার ঠিক আগেই আমি ঢাকা থেকে চলে আসি। আমার ঢাকায় আর কোনো কাজ ছিল না, তো তাই আমি তেমন কোনো আন্দোলন নিজের চোখে দেখতে পারিনি। কিন্তু গতকাল আমি সেটা দেখলাম এবং বিশ্বাস করবেন কিনা, এটা খুবই ভয়ানক। তার কারণ মানুষ যখন নিজেকে বাঁচানোর তাগিদে, স্বাধীনতার তাগিদে বেরিয়ে আসে, তখন তাকে দমানো অসম্ভব। আমি কালকে বসেছিলাম আমার বেডের উপরে এবং তখন আমি শব্দ পাই, ভাঙচুরের শব্দ। এবং তখন যখন আমি ব্যালকনিতে আসি তখন দেখতে পাই যে আমার পিছনে একটা বিল্ডিং আছে, ওইটাও এখানকার এমপিরই ছিল আর কি, সেটাও ভাঙচুর করছিল। এবং মানে কীভাবে বোঝাবো, আমি এগুলো আগে কখনো দেখিনি। ফার্স্ট টাইম দেখে প্রথমে তো একটু মনে হলো যে এগুলো কেন হচ্ছে। পরে যখন আমি সেন্সে আসলাম তখন বুঝতে পারলাম যে কেন হচ্ছে। এখানকার মানুষ যদিও চুপ থাকে, শান্তিতে থাকে, কিন্তু সবসময় শান্তি থাকে না অ্যাকচুয়ালি। অনেক সময় মানুষ নিপীড়িত থাকে, তাদের কষ্টগুলো চাপা থাকে, যেগুলো বের হয় না সহজে। ঠিক তেমনটাই হয়েছে এই এলাকার মানুষের সাথে। এখানে খুব বড় মারামারি কাটাকাটি হয় না, সবাই চুপ থাকে। কিন্তু আসলে সবসময় শান্তিতে চুপ থাকে না, অনেক সময় নিপীড়িত হয়েও চুপ থাকে, কারণ কমপ্লেন করার কেউ থাকেই না। তো কালকে সেই রাগটা বেরিয়ে এসেছিল এই পুরো এলাকার। এবং আমি অবাক যে বাংলাদেশের সকল গণমাধ্যমে এখন সব থেকে আগে নাম হলো সিরাজগঞ্জের। এখানেই সব থেকে বেশি মানুষ মারা গেছে, সব থেকে বেশি মানুষ আহত হয়েছে। I think যখন দরকার তখন বিক্ষোভটাও দেখানো উচিত। এবং শেষে আমি একটা কথা বলতে চাই। আমি কিছুক্ষণ আগে তথাকথিত গণমাধ্যমের কিছু খবর দেখলাম এবং সেখানে প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের লোকেরা বলছে যে এখন যারা বিক্ষোভ করছে তারা কেউই ছাত্র নয়, এরা সবাই জঙ্গি ইত্যাদি ইত্যাদি। এখন মানে এই বিষয়ে কি আর বলবো, মানে কতটা ডাম্ব হলে মানুষ এই ধরনের কথাবার্তা বলে। যে সমন্বয়কগুলো আপনার I think তিনজন মন্ত্রীর সাথে বৈঠক করেছিল, যে সমন্বয়কদের আপনার ডিবি হারুন তুলে নিয়ে গিয়েছিল, ঠিক সেই সমন্বয়করাই যাদেরকে আপনি তুলে নিয়ে গিয়েছিলেন, মারধর করেছিলেন, সেই সমন্বয়করাই এসে সেই ছাত্রদেরই বলছে যে এখন ৯ দফা দাবি নয়, এখন ১ দফা দাবি। আপনি বললেন যে এরা আর ছাত্র না। আমার মনে হয় যে মানুষ ক্ষমতা পেলে নিজের মনের কথা গণমাধ্যমে প্রচার করে। বিষয়টা এমন যে আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে মিথ্যা একটা আশ্বাস দিচ্ছি শান্ত থাকার জন্য, যে আরে এরা তো ছাত্র না, এরা তো জঙ্গি, মানে নিজেকে আশ্বাস দিচ্ছে। এবং সেই নিজেকে দেওয়া আশ্বাস সে, সরি, নিজেকে দেওয়া মিথ্যা আশ্বাস সে গণমাধ্যমে প্রচার করছে। এইটা বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন। সো এরকম মানে জনগণকে বোকা মনে করা, এরকম ডাম, মানে কোনো ভাষা নেই অ্যাকচুয়ালি। যখন আমি খুব বেশি বিরক্ত হই তখন আমার ভাষা থাকে না। এরকম কোনো নেতা নেত্রী আমাদের দরকার নেই। আমাদের এমন নেতা নেত্রীর দরকার যে স্ট্রেইট ফরওয়ার্ড সত্য কথা বলে, এক্স্যাক্ট কথা বলে। বারবার ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যা কথা গণমাধ্যমে প্রকাশ করা এটা খুবই খুবই নিচ এবং খুবই ডাম্প। একটা স্বাধীন রাষ্ট্রের নেতা এই ধরনের কথা বলতে পারে না। So I think it's time to change. এবং ভিডিওর শুরুতে আমি যে জিটিএ স্যান অ্যান্ড্রেসের কথা বলেছিলাম আপনাদেরকে, আপনারা কি জানতে চান যে সেই লাস্ট মিশনের নাম কি ছিল? নাম ছিল end of the line. So that's all for today. I'll catch you then when you need me. Goodbye.